আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমি একটি মেয়েকে ভালোবাসতাম, তার বাসায় বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, আমি বেকার বলে তারা রাজি হয়নি। আমি তো আগেই বলে দিয়েছি মেয়েদের অবস্থা কি আজকাল। যাই হোক, পরে আমরা পালিয়ে বিয়ে করেছি। বিয়ের সময় আমার দুই একজন প্রতিবেশী ছিল, কিন্তু মেয়ের পক্ষের কেউ ছিল না। আলহামদুলিল্লাহ এখন দুজনের পরিবারই মেনে নিচ্ছে। এখন আমাদের বিয়ে কি শরীয়তের মতে বৈধ হয়েছে? আর যদি বৈধ না হয় তাহলে এখন করণীয় কি? দয়া করে জানালে খুবই উপকৃত হতাম। দেখো, এটা এমন একটা প্রশ্ন, এটার জন্য মুফতি সবচেয়ে বেটার অপশন তোমার জন্য। তবে হ্যাঁ, যতটুকু আমি পড়েছি, এখানে ওলামা একরাম আছেন, অনেক বড় বড় আলেমরা আছেন, আমার যে খুব জ্ঞান আছে it's not like that, but as much as I know I would like to tell you যেটা আমি জানি। দেখেন, পালিয়ে বিয়ে করা জায়েজ আছে কিনা, এক্ষেত্রে কিন্তু দুইটা মতামত আছে। এই আমি কিন্তু দোয়া করে দিব তাহলে, এই দোয়া করে দিলাম কিন্তু। হানাফি মাযহাব, এদিকে তাকান, হানাফি মাযহাব অনুযায়ী ছেলে বা মেয়ে যদি অ্যাডাল্ট হয়, তাদের মধ্যে ভালো মন্দ জাস্টিফাই করার অধিকার রয়েছে, বিধায় তারা চাইলে বিয়ে করতে পারবে, এই একটা মত আছে। অন্য মত হচ্ছে যে পরিবারের অনুমতি ছাড়া, পারমিশন ছাড়া, উপস্থিতি ছাড়া বিবাহ বৈধ হবে না। ওলামা একরামদের সবচেয়ে বেশি বক্তব্য হচ্ছে এই ক্ষেত্রে একমত তারা, যে আব্বা আম্মা ছাড়া কোনো যুবক যদি পালিয়ে বিয়ে করে, বেশিরভাগ ওলামা একরামের মতামত হচ্ছে এই বিয়েটা শরীয়ত সম্মত হবে না, এটা ঠিক হবে না। এখন এখানে একটা বিষয় হচ্ছে যে এই ছেলেটা যে বিয়ে করেছে, এ কিন্তু বিয়ের সময় খুব চালাকি করছে। চালাকিটা হচ্ছে এইরকম, মেয়ে পক্ষের কেউ জানে না, ছেলে পক্ষের সবাই জানে। ছেলের পক্ষ থেকে সব ঠিকঠাক, কিন্তু মেয়ের পক্ষের অনেকে জানতো না। কিন্তু এখন যেহেতু মোটামুটি সকলেই একমত, সকলে মেনেছে, বিয়ের ব্যাপারে সবাই জেনে গিয়েছে, এটা মাথায় রাখতে হবে বিয়ে হচ্ছে এমন একটা জিনিস, কেউ যদি গোপনে বিয়ে করে, কাউকে না জানিয়ে বিয়ে করে, বিয়ে দিয়ে কিচ্ছু হবে না। বিয়ের পরে যা শারীরিক সম্পর্ক হবে সব জেনার কাতারে শামিল হবে। বিয়ের ক্ষেত্রে হাদিসটা হচ্ছে এরকম, তোমরা দফ বাজিয়ে মানুষের মাঝে অ্যানাউন্সমেন্ট দিয়ে ঘোষণা দাও যে আমরা we are husband wife. আরে তোমার তো বাঘের বাচ্চা, তোমার তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নাও, টেক কেয়ার অ্যাবাউট বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডরা সব পার্কের চিপায় গিয়ে লুকাবে।
আর তুমি বীর পুরুষের মতো রিক্সায় বাদাম খাবার ঘুরে বেড়াবা, ঠিক কেন বল? তো বিয়ের ক্ষেত্রে পারমিশন নেওয়া জরুরি, পাশাপাশি বিয়ের ক্ষেত্রে অ্যানাউন্সমেন্টটাও জরুরি। এখন যেহেতু তোমার এই পক্ষের পারমিশন ছিল না, তোমার জন্য আমার পক্ষ থেকে পরামর্শ হচ্ছে এরকম, তুমি ঠিক এই কাগজটা নিয়ে যিনি মুফতি, একজন মাদ্রাসার মুফতি যার একটা ফতোয়া বিভাগ আছে, তার কাছে নিয়ে গিয়ে প্রশ্ন করবা, হুজুর আমার কি আবার বিয়ে করতে হবে কিনা। বাকি যতটুকু আমি জানি একটি মতে বৈধ হয়ে যায় আর একটি মতে এটি অবৈধ। বাট যেহেতু হ্যাঁ আপনি মাইক শুনুন, আমি কথা বলি। এখন যদি আপনার উত্তর থাকে আরো ভালো করে ব্যাখ্যা, ওই যুবক যে আছো, এই যে আমার হুজুর বসে আছে, আরো সুন্দর করে হুজুর থেকে বুঝে নেবা, ঠিক আছে ইনশাআল্লাহ। আর আপনি যদি চান শুধু এক বাক্যে বলবেন যে বিয়েটা হয়েছে কিনা, শুধু এক বাক্যে বললে হয়ে যাবে, সমস্যা নেই। মাইক নেন। হুজুর আমার চেয়ে আরো ভালো জানেন, উনি ফুল ব্যাখ্যা দিবেন যে আসলে তার বিয়েটা এখানে আর করতে হবে কিনা, ঠিক আছে, বললে হবে, কোনো সমস্যা নেই।
বিবাহের সময় যদি তিনজন সাক্ষী উপস্থিত থাকে তাহলে সর্বসম্মতিক্রমে বিবাহ সহি হয়ে যাবে। তিনজন সাক্ষীর মধ্যে যদি তিনজন
আচ্ছা এক মিনিট, যে যুবকটা প্রশ্ন দিয়েছে কি এখানে আসতে পারবা? আচ্ছা আচ্ছা, ও ভয় পাবে। আসলে হুজুরের কথা কিন্তু ঠিকই আছে, বাট ওই যুবকটা বলতে পারবে যে আদৌ এটা ছিল কিনা, আপনি বলে দিলে ভালো হবে, সমস্যা নাই, বলে দেন।
মানে গার্জেনদের উপস্থিত থাকার যে মতটা হুজুর বলছেন যে ছেলে পক্ষ মেয়ে পক্ষের অভিভাবক না থাকলে বিবাহ হবে না, আসলে কৌলটা দুর্বল। উলামায়ে কেরাম যেটা ফতোয়া দিয়েছেন সেটা হইল ছেলে এবং মেয়ে ছাড়া অতিরিক্ত যদি আরো তিনজন সাক্ষী উপস্থিত থাকে তাহলে বিবাহ হয়ে যাবে। এটাই হলো সহি কথা।
আচ্ছা ঠিক আছে, হুজুরের কথাতে আমি একমত, বাট এখানে অনেক ঐক্য ঐক্যমত সবাই না, এখানে অনেক ইখতিলাফ আছে। তো আমি আমি বলি হুজুরের কথা ঠিক আছে, হুজুরের সাথে আমি কোনো দ্বিমত করছি না, বাট আমি চাইলে এটা বলতে পারি, যেহেতু আমি কয় মাদ্রাসায় পড়েছি, আপনার মতটা আমি জানি। কিন্তু এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, কিছু কিছু ফতুয়া জায়েজ বললে হাজার হাজার যুবক বাপ মাকে বাদ দিয়ে সব বিয়ে করে ফেলবে। বিলিভ মি, আল্লাহর কসম, আল্লাহ, এই মাসালা আমি কাফিয়া জামাত যখন থাকতাম এটা আমি তখনই পড়েছি। বাট আমি বলতে ভয় পাচ্ছি এই জন্য যে আমি আজকে বলবো, আপনি শায়েখ আহমদুল্লাহর বক্তব্য শুনবেন, ওলামা একরামদের বক্তব্য শুনবেন, তাদের কথা হচ্ছে এটা ঠিক আছে, বাট এই ফতোয়া দিলে পাবলিকের মধ্যে সমস্যা হয়ে যাবে। অনেক যুবক খুবই চালাক, খালি সুযোগ খুঁজে, আমার সুযোগ যেখানে ওখানে আমি পালিয়ে বিয়ে করে ফেলবো। হুজুরের কথা একদম আমি একমত। তো যুবক ভাই, তোমরা এই কাজটা করবা না, তোমরা বাবা মাকে ছাড়া বিয়ে করবে না, রাজি আছো তো ইনশাআল্লাহ? মনে রাখ, বাবা মায়ের দোয়া আছে যেখানে, ভালোবাসা আছে সেখানে, সুখ আছে সেখানে, ঠিক না? চাউল কালেকশন এটা কি হবে?
বললো যে এক মন্ত্রী।
আচ্ছা প্রিয় ভাই বসেন, এই মাদ্রাসার একটা লিল্লা বোর্ডিং আছে, শোনো, এক এক বসো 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 বসো।